দুই হাজার উনিশ সালের পর আবারও উত্তেজনায় ফুটছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সামনে ডাকসু নির্বাচন। শেষ হয়েছে মনোনয়নপত্র সংগ্রহ, এখন চলছে প্যানেল গঠনের হিসাব নিকাশ। সর্বত্র আলোচনার ঝড়, কে হবে তরুণ প্রজন্মের নতুন নেতৃত্ব। ডাকসু নির্বাচনকে বলা হয় দেশের দ্বিতীয় সংসদ। প্রতিষ্ঠার পর থেকে সাঁইত্রিশ বার এই নির্বাচন হয়েছে। তবে এবার জুলাই গণ অভ্যুত্থানের পর এটিই প্রথম ডাকসু ভোট। ফলে শিক্ষার্থী সমাজ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সবখানেই কৌতূহল তুঙ্গে। এবার নির্বাচনে মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, তার মধ্যে বিশ হাজারের বেশি ছাত্র এবং প্রায় আঠারো হাজার ছাত্রী। নারী পুরুষের এই ভারসাম্য নির্বাচনের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্যানেল ঘোষণায় সবচেয়ে আগে এগিয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বাধীন ঐক্যবদ্ধ জোট। তাদের ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ। বামপন্থী ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়ে গঠন করেছে প্রতিরোধ পর্ষদ। ভিপি পদে শেখ তাসনিম আফরোজ ইমি, জিএস পদে মেঘমল্লার বসু। এই জোট এখন ক্যাম্পাসে আলোচনার কেন্দ্রে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকেও ভিপি হিসেবে আব্দুল কাদের, জিএস পদে আবু বাকের মজুমদার মনোনয়ন দিয়েছেন। একই অবস্থা ছাত্র দলেরও। প্যানেল ঘোষণা না হলেও ভিপি পদে আছেন আবিদ আল হাসান, জিএস পদে তানভীর বারী হামিম। জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারির নেতারাও এবার সরাসরি ভোট যুদ্ধে। ভিপি পদে ওমামা ফাতেমা, জিএস পদে মাহিন সরকার নাম লিখিয়েছেন। গুঞ্জন উঠেছে তারা শক্তিশালী একটি প্যানেল গঠন করতে পারেন। ছাত্র অধিকার পরিষদ থেকেও বিন ইয়ামিন মোল্লা ভিপি এবং সাবিনা ইয়াসমিন জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আল সাদি ভূঁইয়াও ভিপি পদে আছেন প্রতিযোগিতায়। আগামী আটাশ আগস্ট থেকে আনুষ্ঠানিক প্রচার শুরু হবে। বিশ্লেষকরা বলছেন, ভিপি ও জিএস দুই পদই সমান গুরুত্বপূর্ণ। কার হাতে যাবে ডাকসুর নেতৃত্ব তা নির্ধারণ করবে শিক্ষার্থীদের ভোটই। সব মিলিয়ে বলা যায়, দুই হাজার উনিশ সালের পর আবারও উত্তপ্ত হচ্ছে ক্যাম্পাস। তরুণ প্রজন্মের হাতে ভবিষ্যতের হাল তুলে দিতে শিক্ষার্থীরা প্রস্তুত। এখন সবার চোখ আটাশ আগস্টের দিকে, যখন প্রচারের আগুনে আরও তীব্র হবে এই লড়াই।